তোমরাই বলো একটা কথা, যে দিশানিকে যে কমেন্টটা, মানে দিশানির জন্য যে আমাকে কমেন্টটা করেছিল, সেখানে কিন্তু বারবার ও উল্লেখ করেছে যে দিশানিকে মানে প্রীতমকে ভোলার জন্য দিশানি সৌরভের হাত ধরেছে। এইবার সৌরভকে ভোলার জন্য দিশানি কার হাত ধরবে, এটা আমাকে বলে যাও। মানে দিশানিকে বলেছে যে দিশানি নাকি প্রীতমকে ভোলার জন্য সৌরভের হাত ধরেছে। আর এইবার একটা কথা বলো যে সৌরভকে ভোলার জন্য দিশানি কার হাত ধরবে, এটা জবাব আছে? জবাব তো নেই। তাহলে এই ধরনের কমেন্টগুলো করার আগে একটু ভেবেচিন্তে কমেন্টগুলো করবে, ঠিক আছে? আর আমার বলার সাহস আছে কি নেই আমরা দেখতে পাচ্ছি, যা দেখবো সেটাকে নিয়েই ভিডিও করব, সেটা যেই হোক না কেন, এটা কিন্তু মাথায় রাখবে। আর যেই হোক না কেন, আমি বারবার করে বলছি, যেই হোক না কেন, একদম ন্যায্য কথা বলতে না দু পা পেছনে সরাবো না, ঠিক আছে? তো আজকে দেখতে পাচ্ছি দিশানি কি করে বেড়াচ্ছে, দিশানি কি কি করছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আর তোমরাও দেখতে পাচ্ছ। দিশানি দুদিন আগে যখন সিঁদুর পড়ছিল, শাখা পড়ছিল, আদিক্ষেতা দেখিয়ে বেড়াচ্ছিল, তখন কেন এই প্রশ্নটা করনি তোমরা? তাকে তো প্রশ্ন করার দরকার ছিল। যেমনি এখন ঠুকে ঠুকে ওর মা এবং মেয়ে দুটোই ও বলছে হ্যাঁ আমি নেকি নেকি বানা করছি, এরকম করে বারবার করে বলছে। তাহলে তোমরাই বলো যে এইরকম ন্যাকাপানা করে করেই ওর মা ওকে আসপর্দা দিয়েছিল। এই যে সিঁদুর আর শাখা পরে পরে আদিক্ষেতা দেখিয়ে বেড়াচ্ছিল, তখন তোমাদের এই কমেন্টগুলো কোথায় ছিল? কেন তোমরা বলনি? বলাটা প্রয়োজন ছিল, তাই না? অবশ্যই সেইগুলো আগে বলবে, কেননা তোমরাও তো প্রতিবাদ করছো। একটা মেয়ে ওই যে পূর্বাশার ব্যাপারটা তোমরা দেখতে পাচ্ছ, আর এইটা কেন দেখোনি? শাখা সিঁদুর পরে আদিক্ষেতা করে বেড়াচ্ছে সেটা কেন দেখোনি? আরও তো অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি, সেগুলো দেখে চুপ করে থাকতে পারি না আমরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি, তো ভালো আছি। তো কিছু প্রশ্ন কালকে আমার থেকে গেছিলো, সেগুলো তোমাদেরকে বলবো বলেই আসলাম। তো আমি কালকে বলেই দিয়েছিলাম যে কি যেন ওর নামটা, পূর্বাশা। পূর্বাশা কোনো দোষ করলে আমরা অবশ্যই বলবো, কোনো কিছু আদিক্ষেতা দেখালে এখানে অবশ্যই বলবো। যেমনিটা দিশানি রীতিমতো মানুষকে বোকা বানিয়ে চলছিল, বোকা বানিয়ে যাচ্ছে, বোকা বানিয়ে চলছিল নয়, বোকা বানিয়ে যাচ্ছে রীতিমতো। মানুষকে বোকা বানানোর একটা লিমিট থাকে, কিন্তু এই শাখা সিঁদুর পরে বোকা বানিয়ে যাচ্ছিল। হুম, তো তোমরা তখন সেগুলোকে রীতিমতো সামর্থ্য করছিলে, আর আজকে এসে প্রশ্ন করছো যে প্রীতমকে ভোলার জন্য দিশানি সৌরভের কাছে গেছে, তাহলে এইবার সৌরভকে ভোলার জন্য দিশানি কার কাছে যাবে? এটা একটা ভাইটাল প্রশ্ন, বুঝতে পারলে? আমরা দেখতে পাচ্ছি, আমি কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, আজ আগে তোমরা দেখো, তারপর গিয়ে আবারও কথা বলছি, দেখে নাও। তোমরা দেখতেই পেলে যে একটা প্রমাণ দিলাম, ইনস্টাগ্রামে একজন কমেন্ট করেছিল আর সেখানে এই ধরনের হচ্ছে কথাগুলো বলেছিল সৌরভ। তো আমার কাছে কথা হচ্ছে, কালকেও একটা কমেন্ট এসেছিল, সেই কমেন্টের ভিত্তিতেই যে প্রীতম নাকি দিশানি নাকি প্রীতম মানে প্রীতম নাকি দিশানিকে জোর করে বিয়ে করেছে। তোমাদের কি মনে হয় জোর করে বিয়ে করেছে প্রীতম? হুম, কখনো না। রিমিকে জোর করে বিয়ে করেছিল, মিরি রিমিকে লোভন দেখিয়েছিল, রিমিকে হচ্ছে জোর করে বিয়ে করেছিল, দিশানিকে নয়। কেন ওদের এটা ভালোবাসার বিয়ে। একটু জেনে শুনে কথাগুলো বলো, তবেই কি শুনতে ভালো লাগবে, ঠিক আছে? তো তোমরা তো নিশ্চয়ই জানো, জেনে শুনে এত ভুল করছো কেন? কমেন্টটা যে লিখেছো, কমেন্টটার একটু তো জেনে শুনে কমেন্টগুলো করতে হয় জোর করে। যেমনি আগের দিন একটা কমেন্ট করেছো, ভুংভাং কমেন্ট, যে হচ্ছে প্রীতমকে ভোলানোর জন্য সৌরভকে নিয়ে এসেছিল, তো সৌরভকে এবার নিয়ে এসেছিল, এইবার কি করবে? এবার তো সৌরভও চলে যাচ্ছে, প্রীতমও চলে যাচ্ছে, এইবার কাকে নিয়ে আসবে তাহলে দিশানি? মানে কাউকে নিয়ে আসবে কি? তারপরে প্রীতমকে জ্বলানোর জন্য পদুর হাত ধরেছিল, আমরা তো দেখেছি, না দেখা তো নয়, পদুর হাত ধরেছিল প্রীতমকে জ্বলানোর জন্য। দিয়ে পদু কি করলো? পদুও তো হচ্ছে তাকে দিশানি তাকে হচ্ছে পদুকে রিজেক্ট করে দিল। এটা তো স্বাভাবিক, তাই না? কাউকে বাঁচার জন্য কিন্তু কারোর হাত ধরতে হয় না, নিজেকে পরিবর্তন করতে হয়। যদি নিজেকে পরিবর্তন করে তাহলেই কিন্তু সমস্ত কিছু পরিবর্তন চলে আসবে। এই যে চারিদিকে এই প্রেম প্রীতির জন্যই কিন্তু এই ধর্ষণগুলো হচ্ছে, তাই না? তো সেটাই হচ্ছে কথা, নিজেকে পরিবর্তন করো, নিজেকে বাঁচার চেষ্টা করো, নিজেকে নিজের ভালোবাসতে হবে। যে আমি কারোর মানে কাউকে ভোলানোর জন্য কোনো একজনকে নিয়ে এসে বসিয়ে দিলাম, তা করলে কিন্তু হবে না, একদমই না। তাই এইগুলো ভুল কথা একদমই বলবে না। আমি যেটা জানি সেটাই বললাম, তোমরা এগুলো ভুল বলছো, আর ভুল কথাগুলো আমি কখনোই সমর্থ করি না, বুঝতে পারলে? তো সেটাই হচ্ছে কথা। হ্যাঁ, হিট মেরে মেরে কিন্তু আমাদেরকে অনেক কিছুই বলেছিল দিশানি, যে আমার হাজব্যান্ডকে আমি দেখাবো না, আমার হাজব্যান্ডকে দেখালে আরও বেশি কন্ট্রোভার্সি হবে, তো এইগুলো কিন্তু বলেছিল। তখন কি তোমাদেরকে মনে আছে? হ্যাঁ, তোমাদেরকে মনে করার দরকার, এইগুলো তো জানার দরকার যে দিশানি কি কি করেছিল আর কি কি না করেছিল, তাই না? তো আমাদের সঙ্গে অনেকেই বিতর্ক, তর্ক বিতর্ক এখনো পর্যন্ত দিশানি করে যাচ্ছে, কোনোদিনও দিশানি থামে না। দিশানি কেন, কেউই থামে না, ঠিক আছে? তো সেটাই হচ্ছে কথা। আর পূর্বাশা আমাকে কমেন্ট করে গেছে, না আমি তোমাকে কোনো খারাপ কথা বলেনি, thank you সোনা, এটাই শোনার দরকার ছিল। দেখো, আমাদের জীবনে অনেক কিছু উতার চড়াও হয়, তাই বলে আমরা স্বামী সংসার ত্যাগ করে দিয়ে কখনোই হচ্ছে চলে যেতে পারি না, ঠিক আছে? এইবার হ্যাঁ, মানুষের এমন এমন স্বামী হয় যে, যেমনি মন লাইভে বলছিল যে আমার স্বামী, আমি হচ্ছে মানে আমার স্বামীর কাছে তোমরা এসে দেখো, তোমরা সংসার করে দেখো। কেউ কারোর স্বামীর কাছে সংসার কি, কেউ কারোর স্বামীর কাছে যেতেও পারে না। এটা একটা বাচপানা কথা বলে দিলি, বুঝতে পারলি মন? মানে এগুলো হচ্ছে বাচপানা কথা, এগুলো অন্য কিছু না। তো সেটাই হচ্ছে কথা। তো আমরা দেখতে পাচ্ছি যে দিশানি দিনের পর দিন এই যে শাখা সিঁদুর পরে সতী ভাব দেখিয়ে, সতীত্ব দেখিয়ে কি করলো, কি হয়েছে দিশানি, কি করলোটা কি, কিছুই তো করতে পারলো না। উপরন্ত শাখা সিঁদুরটাকে তাকে সরিয়ে রাখতে হলো। আবারও তার এই যে রূপটা, আসল রূপটা, সে যে না কুমারী, না বিবাহিত, না হচ্ছে মানে সধবা, না বিধবা, না কিছু, তা এইগুলো কিন্তু তাকে দেখাতে হচ্ছে। তা এইটাই চাইছিলাম যে সৎ পথে হাঁটো ভাই, মানে অসৎ পথে হেঁটে উপার্জন করতে পারবে, কিন্তু কদিন কদিন উপার্জন করলে এই তো ধরা পড়ে গেলে মানুষের কাছে। এখন তুমি ভালো ভালো রিলস দিচ্ছ, ভালো ভালো হচ্ছে ই করছো, সেগুলো মানুষকে দেখাচ্ছ, তাই না? তো যাই হোক, আমরা আমরা নাকি আমাদেরকে ঘাড় মটকাবে। ভাই, ঘাড় মটকানো সহজ নয় কিন্তু, হ্যাঁ, ভূত চতুর্দশীতে আমাদেরকে নাকি ঘাড় মটকিয়ে খাবে। ভাই, আমাদেরকে অত সহজ না ঘাড় মটকানো, ঠিক আছে না দিশানি? তো সেটাই বলছি। যাই হোক, ঘাড় মটকানো নিয়ে নাই, পরেই আসবো ভিডিওতে, ঠিক আছে? চলো টাটা, বেশি বড় করলাম না ভিডিওটা। অনেকেই অনেক ধরনের কথা বলেছে, হ্যাঁ আমারও অনেক কিছু বক্তব্য ছিল, সেগুলো হয়তো বললাম না, নেক্সট ভিডিওতে বলবো, বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আর সত্যি জিনিসগুলো কি বলতো, একটু চিন্তা ভাবনা করে দেখবে। আমাদের হিন্দু ধর্মকে নষ্ট করলেই, আমাদের হিন্দু ধর্মের মানে কি বলবো আবেগ যেটা, সেটাকে নিয়ে ছিনিমিনি খেললেই আমরা বলবোই বলবো, একশো বার বলবো, একবার নয় একশো বার বলবো। দিশানি ভুল করেছে, দিশানি ভুল পথে যাচ্ছিল, এটাই হচ্ছে মেন কথা। আর সৌরভের সঙ্গে যে দিশানির ভালো একটা ঝামেলা লেগেছে, এটা কিন্তু শিওর, ঠিক আছে? এবার আমরা দেখতে চাই নেক্সট কে আসতে চলেছে দিশানির জীবনে, মানে সৌরভকে ভুলে থাকার জন্য, মানে প্রীতম সৌরভ, এইবার এই দুজনকে ভুলে থাকার জন্য কে আসতে চলেছে নেক্সট ম্যান কে, আমরা দেখতে চাই, ঠিক আছে? ওয়েট করো, ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? শুধু ওয়েট করতে থাকো, অনেক কিছু দেখতে পাবে। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর একটা করে লাইক দিতে একদম ভুলবে না, ঠিক আছে? চলো টাটা।